সকালবেলা আমাদের পূজারী যখন মঙ্গল আরতি করতে যায়, 4টার সময় ভোরবেলা, আমাদের 4:30টায় মঙ্গল আরতি হয়, তো গিয়ে দেখলেন যে দরজার লকারটা ভাঙা। তারপরে আমাদের সবাই, আমরা উঠে যাই সবাই ভোরবেলা, দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম লকারটা ভাঙা। ওই যে মিস্ত্রিরা পিন শাবল, ওটা দিয়ে দরজার লকটা ভেঙে ভেতরে প্রণামী বাক্সটা নিয়ে গেছে। আর জিনিসপত্র উলট পালট করে, ঠাকুরের যেই সিংহাসন, ঠাকুরের শোয়ার আসন, এগুলো উলটপালট করে ভেতরে কিছু সিটি গোল্ডের জিনিস ছিল, ঠাকুরের কানের টানের, এগুলো নিয়ে গেছে সোনা মনে করে। এবং প্রণামী বাক্সটাকে এনে আমাদের গাড়ির পেছনে একটা জায়গায় ফেলে সমস্ত টাকাগুলি নিয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই ঘটনাটা মধ্যরাত্রিতে হবে, কারণ আমরা ঘুমাতে গেছি 10টা, 10:30। আমরা সবসময় ন্যাচারালি ঘুমাই 9:30, 10টার মধ্যে ঘুমিয়ে যাই। আমাদের ভক্তরা সকাল সকাল উঠে। তারপরে ভোরবেলা গিয়েই এইটা দেখতে পাই। তো আমাকে জিজ্ঞেস করেছে কত টাকা। আমরা বছরে একবার খুলি, রথের সময় খুলি। তো আমরা এখানে 20-25 হাজার টাকা পাই প্রতি বছর এটার মধ্যে। বিভিন্ন দর্শনার্থীরা আসে, শ্রদ্ধা ভরে যা দান পেটিতে দান করেন, এটা আজকে এটা চোরের দল হানা দিয়ে নিয়ে যায়। পুলিশ এসছে, পুলিশ এসে সমস্ত কিছু দেখে টেকে গেছে এবং বাক্সটা ওরা নিয়ে গেছে, প্রণামী বাক্সটা, খালি বাক্সটা নিয়ে গেছে।